সিদ্ধান্ত হয়েছিল আগামী সতেরোই আগস্ট শুরু হবে বন্যার কারণে স্থগিত হওয়া এসএসসি ও সমমানের পরীক্ষা। রোববার এই ঘোষণা দেওয়ার প্রস্তুতিও নিয়েছিল শিক্ষা মন্ত্রণালয়, কিন্তু মধ্য আগস্টে আবার বন্যার আশঙ্কায় সরকারের উচ্চ মহলের নির্দেশে সেই সিদ্ধান্ত থেকে সরে এলো মন্ত্রণালয়। নতুন ঘোষণা অনুযায়ী এখন আগামী পনেরোই সেপ্টেম্বর শুরু হবে এই পরীক্ষা। আর এই পরীক্ষা পিছিয়ে যাওয়ায় এবছরের এইচএসসি পরীক্ষাও পিছিয়ে যাচ্ছে। আগামী নভেম্বরের শুরুতে হবে এইচএসসি ও সমমানের পরীক্ষা। রোববার দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসএসসি ও সমমানের পরীক্ষার তারিখ ঘোষণা করেন শিক্ষামন্ত্রী দিপুমনি। একই সঙ্গে এইচএসসি পরীক্ষা কবে শুরু হবে সেই তথ্যও জানান তিনি। চলতি বছরের এইচএসসি ও সমমানের পরীক্ষা গত নয় জুন শুরু হওয়ার কথা ছিল, কিন্তু সিলেট, সুনামগঞ্জ সহ দেশের কয়েকটি এলাকায় ভয়াবহ বন্যার কারণে পরীক্ষা শুরুর দুই দিন আগে তা স্থগিত করা হয়। এতে এসএসসি ও সমমানের প্রায় বিশ লাখ বাইশ হাজার পরীক্ষার্থী অনিশ্চয়তার মধ্যে পড়ে। এ অবস্থায় পরীক্ষা শুরুর নতুন তারিখ ঘোষণা করা হলো। সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রী বলেন, আমরা ভেবেছিলাম আগস্টের মাঝামাঝি এই পরীক্ষা শুরু করতে পারব, কিন্তু একটি পূর্বাভাসও আছে ও আমাদের অতীতের অভিজ্ঞতাও বলে আগস্টের মাঝামাঝি বড় বন্যার আশঙ্কা আছে। সেই কারণে আগস্ট বাদ দিয়ে সেপ্টেম্বরের মাঝামাঝিতে শুরু করতে যাচ্ছে। সার্বিক বিবেচনায় পনেরোই সেপ্টেম্বর থেকে এসএসসি, দাখিল ও এইচএসসি পরীক্ষা শুরু করতে যাচ্ছে। একটি শিক্ষা বোর্ডের চেয়ারম্যান ও শিক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা বলেন, আগামী সতেরোই সেপ্টেম্বর এইচএসসি ও সমমানের পরীক্ষা। সংবাদ সম্মেলনে শিক্ষামন্ত্রীর জন্য যে লিখিত বক্তব্য তৈরি করা হয়েছিল সেখানে সতেরোই আগস্ট এই পরীক্ষা শুরুর কথা ছিল, কিন্তু সংবাদ সম্মেলনের আগ মুহূর্তে সরকারের উচ্চ পর্যায় থেকে ফোনে জানানো হয় আগস্টের মাঝামাঝি বন্যা হতে পারে। এজন্য শিক্ষামন্ত্রী সংবাদ সম্মেলনে আগে আগে সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে পরীক্ষা পনেরোই সেপ্টেম্বর শুরুর সিদ্ধান্ত নেন। পনেরোই সেপ্টেম্বর এসএসসি শুরু হলে এবছর এইচএসসি কবে শুরু হবে সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে দিপুমনি বলেন, এইচএসসি ও এসএসসি পরীক্ষার মাঝখানে দুই মাসের বিরতির প্রয়োজন হয়, সেই হিসেবে এইচএসসি নভেম্বরের মাঝামাঝি হওয়ার কথা। কিন্তু এবার শিক্ষা বোর্ডগুলো একটু বেশি কষ্ট করবে, তারা চেষ্টা করবে এসএসসি শুরুর পঁয়তাল্লিশ দিন পর এইচএসসি শুরু করতে। এক্ষেত্রে নভেম্বরের গোড়ায় এইচএসসি শুরু করা যাবে বলে আশা করা হচ্ছে। এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরুর সম্ভাব্য সময় ছিল বাইশ আগস্ট, পরে বলা হয় অক্টোবরে হবে এই পরীক্ষা, এখন তা হবে নভেম্বরে। সংবাদ সম্মেলনে জানানো হয়, বন্যার কারণে সিলেট ও সুনামগঞ্জ জেলায় এসএসসি ও দাখিলের মোট এগারো হাজার দুইশো আটষট্টি পরীক্ষার্থীর পাঠ্য বই ক্ষতিগ্রস্ত হয়েছে। তাদের নতুন বই দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। চব্বিশ জুলাইয়ের মধ্যে এসব শিক্ষার্থীদের হাতে নতুন বই দেওয়া হবে বলে জানান মন্ত্রী। পরীক্ষার্থী সহ অন্যান্য শ্রেণী মিলিয়ে এক লাখ বাইশ হাজার পাঁচশো জন শিক্ষার্থীকে পাঠ্য বই দেওয়া হবে।